আসসালামু আলাইকুম। আপনি যদি একজন Samsung ইউজার হন এবং আপনার ফোনে এই ধরনের টাচ শো করতে চান, অর্থাৎ যেখানেই ট্যাপ করবেন সেটা যেন ডিসপ্লেতে শো করে, তার জন্য আপনি যেটি করবেন, প্রথমে আপনার ফোনের সেটিংয়ে চলে যাবেন। ফোনের সেটিংয়ে যেয়ে সার্চ বারে যেয়ে লিখবেন বিল্ড নাম্বার। তো এখান থেকে আপনি যখনই বিল্ড নাম্বার লিখবেন, বিল্ড নাম্বার ইনফরমেশন, এখান থেকে একটু গেলে দেখেন ওখান থেকে অলরেডি দেখায় দিচ্ছে আমাকে মার্ক করে বিল্ড নাম্বারটা। ওইখানে কয়েকবার আপনি ট্যাপ করবেন। করার পরে আমার অলরেডি ডেভেলপার অন আছে বিধায় এখানে ট্যাপ করার পরে আপনার ফোনের যে স্ক্রিনে যে পাসওয়ার্ডটা দেওয়া আছে সেটা চাইবে। আপনি প্যাটার্ন দেওয়া থাকতে পারে, পাসওয়ার্ড দেওয়া থাকতে পারে। সেটা যখন শো করবেন, শো করার সাথে সাথে এখানে ডেভেলপার অপশন অন হয়ে যাবে। অলরেডি কিন্তু আমার এনাবেল করা আছে সেটা দেখাচ্ছে। তো এখান থেকে ডেভেলপার অপশন অন করে নিয়ে আপনি আবার ব্যাক করবেন। ব্যাক করে এসে এখানে আবার সার্চ দিবেন developer option. Developer option search দেওয়ার পরে আপনার এখানে ডেভেলপার অপশন চলে আসবে। একটু স্ক্রল করে নিচের দিকে যেতে থাকবেন। নিচের দিকে যেতে যেতে এখানে অনেক ধরনের সেটিংস আছে। এখান থেকে আপনি যখনই দেখেন এই শো ট্যাপস দেবেন, তখনই আপনার টাচ স্ক্রিনে আপনি যখনই ট্যাপ করবেন তখন সেটা দেখাবে, আদারওয়াইজ দেখাবে না। তো আমি এখানে শো ট্যাপস দিলাম, দেওয়ার সাথে সাথে কিন্তু দেখেন এখন আমার দেখাচ্ছে শো ট্যাপস। তো এইভাবে খুব সহজেই আপনারা প্রথমে সেটিংয়ে যাবেন, সেটিং থেকে আপনারা চলে যাবেন বিল্ড নাম্বার সার্চ করবেন। বিল্ড নাম্বারে সার্চ করে সেখানে অটোমেটিক 2-3 বার ক্লিক করার পরে যখনই আপনার কাছে পাসওয়ার্ড চাইবে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন স্ক্রিনের। তারপর আবার সেটিং থেকে আপনারা চলে যাবেন ডেভেলপার অপশন সার্চ করে, ডেভেলপার অপশন থেকে শো টাচ। তো এইভাবেই খুব সহজেই কিন্তু আপনার ফোনে টাচ শো করেটা এনাবেল করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।